আজকে আমি এসেছি লালমনিরহাট জেলায়। লালমনিরহাট জেলায় কোথায় আসলাম, কি করলাম, সত্যিই কি আমি প্লেন কিনবো, সেই সাথে লালমনিরহাট জেলার ইতিহাস এবং অবস্থান সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইকে করে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে আজকে এসেছি আমি লালমনিরহাট জেলায়। তো ইনশাল্লাহ আজকে লালমনিরহাট জেলার অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এখানে মাছ ধরতেছিল, তো এটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কারণ এরকম দৃশ্য আসলে খুব কমই দেখা যায়। আর এখন আমি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন এই যে এই ভবনটা পার হলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর যেতে যেতে এই যে একদম প্লেনের কাছে চলে আসলাম। তো আমার মেয়ে প্লেন দেখে বলতেছিল, মা আমি প্লেন কিনবো, আমি প্লেনে উঠবো, প্লেন কিনবো। সেজন্য আপনাদের বললাম যে আমি এখন প্লেন কিনতে এসেছি। আসলে ও তো ছোট মানুষ, বোঝে না, ও ভাবতেছিল যে ও এখন প্লেন কিনবে। তো এতদিন আসলে বাইকের বায়না ধরছিল, আজকে প্লেন দেখে বলতেছে আমি প্লেন কিনবো। তো এটা হচ্ছে একটা ভার্সিটি, আর এই ভার্সিটির নাম হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয়। এখানে একটু ঘোরাঘুরি করলাম আর চারপাশটা একটু তাকিয়ে দেখছিলাম, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো। এখন আমি ভার্সিটির সামনের দিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে নতুন হয়েছে, কয়েক বছর হলো, তো দেখে অনেক ভালো লাগতেছিল। এই যে ভার্সিটির সামনের রাস্তাটা দিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি। বিশাল বড় ক্যাম্পাস, বিশাল বড় এরিয়া। এটা দেখে অনেক ভালো লাগলো, কারণ আমার আগে অবশ্য জানা ছিল না যে লালমনিরহাটে এই ভার্সিটি আছে। তো ঘুরে ঘুরে দেখলাম সব কিছু ভালোই লাগলো। এই যে আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনাদের আপনাদেরও দেখিয়ে দিলাম। এখন আমি যেতে যেতে লালমনিরহাট জেলার অবস্থান সম্পর্কে আপনাদের জানিয়ে দেব। লালমনিরহাট জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের একটি জেলা। লালমনিরহাট জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে রংপুর জেলা ও কুড়িগ্রাম জেলা, পূর্বে কুড়িগ্রাম জেলা, পশ্চিমে নীলফামারী জেলা অবস্থিত। এখন আমি আপনাদের জানিয়ে দিব যে কেন এ জেলার নাম লালমনিরহাট করা হয়েছে। এর পেছনে তো অবশ্যই ইতিহাস রয়েছে। এ জেলার নাম কেন লালমনিরহাট হলো সে সম্পর্কে বেশ কয়েকটি মত চালু আছে, তো সেগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে প্রত্যেকটি জেলার নামকরণের পিছনে কিন্তু অনেকগুলো মত রয়েছে। এর আগেও আমি যে জেলাগুলো ঘুরেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এবং কেন সেই জেলাগুলোর নামকরণ করা হয়েছে, প্রত্যেকটি জেলার নামকরণের ইতিহাস কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরেছি। তো সেভাবে আজকে লালমনিরহাট জেলার নামকরণের ইতিহাসও আপনাদের সাথে তুলে ধরছি। প্রথমত এ জেলার মাটির নিচে লাল পাথর দেখতে পাওয়ায় স্বীকৃতিস্বরূপ এলাকার লোকজন নাম রাখে লালমনি। এছাড়া সতেরোশো তিরাশি সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে এক মহিলা কৃষক নেতা নুরুল দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করে। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ হয়েছে।
এখন আমি লালমনিরহাট জেলার মডেল মসজিদের সামন দিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, লালমনিরহাট জেলায় একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এখানে অনেক বড় বড় গাছ রয়েছে, যেটা কিন্তু আমাদের রংপুর জেলায় এখন অতটা দেখতে পাওয়া যায় না। রাস্তার সাইডে দেখলাম অনেক বড় বড় গাছ, আর এখন যেহেতু অনেক গাছেই ফুল ফুটেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এটা হচ্ছে শেখ রাসেল শিশু পার্ক। ইনশাল্লাহ আমি এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, পুরো পার্কের ভিডিও ইনশাল্লাহ আমি শেয়ার করব আপনাদের সাথে। এই যে কৃষ্ণচূড়া, আসলে এখন দেখতেছি অনেক কৃষ্ণচূড়ার গাছ এখানে। কৃষ্ণচূড়ার গাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, লাল টুকটুকে ফুল দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। এর আগেও আমি একবার লালমনিরহাট জেলায় এসেছিলাম, আসলে অতটা ভালোভাবে দেখা হয়নি, আমার যা কাজ ছিল তো ওই দিকটাতে শুধু এসে ওই দিক দিয়ে চলে গিয়েছি, শহরের ভিতরে আসলে অতটা বেড়ানো হয় নাই। আর আজকে যেহেতু আমি লালমনিরহাট জেলার উদ্দেশ্যে এসেছি, এ কারণে কিন্তু অনেক কিছুই দেখলাম ঘুরে ঘুরে, অনেক ভালো লাগলো। আর ইনশাল্লাহ আমি লালমনিরহাট জেলার ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোথায় কোথায় গিয়েছিলাম। আসলে একটা ভিডিওতে অনেক কিছু শেয়ার করা সম্ভব হয় না, কারণ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায়। তো দর্শনীয় যে স্থানগুলো রয়েছে সেগুলোর ভিডিও আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আগামীতে শেয়ার করব। এই যে রাস্তার পাশে গাছগুলো, এগুলো দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। আসলে শহরের কোলাহলের থেকে কিন্তু এই জায়গাগুলো আমার কাছে বেশি ভালো লাগে, কারণ যেখানে গাছপালা বেশি সেই জায়গাগুলোই আমার কাছে অনেক ভালো লাগে। তো জেলার ভিডিওতে আসলে আমি সাধারণত সরকারি যে ভবনগুলো, তাছাড়া যে জেলাগুলোতে রেলওয়ে স্টেশন রয়েছে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর দর্শনীয় স্থানের ভিডিও আমি ইনশাল্লাহ পরে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে লালমনিরহাট জেলার রেল স্টেশন। তো রেল স্টেশনটাও একটু ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। আসলে প্রত্যেকটি জেলার যা কিছু দেখা যায় ঘুরে ঘুরে দেখা সম্ভব, তো সব কিছু ইনশাল্লাহ আমি ঘুরে দেখতেছি আর আপনাদের সাথেও কিন্তু শেয়ার করতেছি। এখানে একটা মাঠ ছিল বড়, এটা বসার জায়গা ছিল, রেলওয়ে পার্ক যেটাকে বলা হয়। দেখলাম যে এখানে অনেক লোকজন বসে রেস্ট নিচ্ছিল, এটাও আমার কাছে অনেক ভালো লাগলো। কারণ রেল স্টেশনের পাশে যে রেলওয়ে পার্কটা আছে ওখানে কিন্তু মানুষজন যাদের একটু মানে বেশি সময় লাগবে তারা এখানে কিন্তু বসে ওয়েট করতে পারবে, যেহেতু পরিবেশটা অনেক ভালো ছিল সেখানকার। প্রত্যেকটি জেলায় আসলে সুন্দর, তো এক একটি জেলা আসলে এক একভাবে সুন্দর। তো এর মধ্যে আমি কয়েকটি জেলা যেহেতু ঘুরলাম, সব জেলাই আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ইনশাল্লাহ আগামীতে অন্য জেলার ভিডিও আবার আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। সবার জন্য রইল অনেক দোয়া ভালোবাসা। লালমনিরহাট জেলার ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর হ্যাঁ, যেহেতু অনেক গরম পড়েছে তো এ কারণে কিন্তু একটু এখানে পানি কেনার জন্য দাঁড়িয়েছিলাম। আর সিজদা তো বলছিল যে আইসক্রিম কিনবে, তো এখান থেকেই পানি খেয়ে চলে যাব আজকে এখানে।